সালাম ফেরানোর পর ইমাম মুক্তাদিগণের দিকে ঘুরে বসবেন। সামুরা ইবনু জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত শেষ করতেন তখন আমাদের দিকে মুখ ফেরাতেন। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো পঁয়তাল্লিশ। জায়েদ ইবনু খালিদ জুহানি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে বৃষ্টি হবার পর হুদাইবিয়াতে আমাদের নিয়ে ফজরের সালাত আদায় করলেন। সালাত শেষ করে তিনি লোকদের দিকে ফিরে বললেন, তোমরা কি জানো তোমাদের পরাক্রমশালী ও মহিমাময় প্রতিপালক কি বলেছেন? তারা বললেন, আল্লাহ ও তার রাসূল ই বেশি জানেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রব বলেন, আমার বান্দাদের মধ্যে কেউ আমার প্রতি মুমিন হয়ে গেল এবং কেউ কাফির। যে বলেছে আল্লাহর করুণা ও রহমতে আমরা বৃষ্টি লাভ করেছি, সে হলো আমার প্রতি বিশ্বাসী এবং নক্ষত্রের প্রতি অবিশ্বাসী। আর যে বলেছে অমুক অমুক নক্ষত্রের প্রভাবে আমাদের উপর বৃষ্টিপাত হয়েছে, সে আমার প্রতি অবিশ্বাসী হয়েছে এবং নক্ষত্রের প্রতি বিশ্বাসী হয়েছে। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো ছেচল্লিশ। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ধরাত পর্যন্ত সালাত বিলম্ব করলেন। এরপর তিনি আমাদের সামনে বের হয়ে এলেন। সালাত শেষে তিনি আমাদের দিকে মুখ ফিরিয়ে বললেন, লোকেরা সালাত আদায় করে ঘুমিয়ে পড়েছে, কিন্তু তোমরা যতক্ষণ পর্যন্ত সালাতের অপেক্ষায় থাকবে ততক্ষণ তোমরা যেন সালাতে রত থাকবে। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো সাতচল্লিশ। সালামের পর ইমামের মুসল্লায় বসে থাকা। নাফি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে স্থানে দাঁড়িয়ে ফরজ সালাত আদায় করতেন সেখানে দাঁড়িয়ে অন্য সালাত আদায় করতেন। এরূপ কাসিম রহমতুল্লাহ আলাইহি আমল করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে মারফু হাদিস বর্ণনা করা হয়ে থাকে যে ইমাম তার জায়গায় দাঁড়িয়ে নফল সালাত আদায় করবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেন, এ হাদিসটি মারফু হিসাবে রেওয়ায়াত করা ঠিক নয়। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো আটচল্লিশ। উম্মুল মুমিনিন উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরানোর পর নিজ জায়গায় কিছুক্ষণ অপেক্ষা করতেন। ইবনু শিহাব রহমাতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বসে থাকার কারণ আল্লাহই অধিক জ্ঞাত, তবে আমার মনে হয় সালাতের পর মহিলাগণ যাতে ফিরে যাওয়ার সুযোগ পান। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো উনপঞ্চাশ। হিন্দ বিনতে হারিস ফিরাসিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বান্ধবী, তার সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরাতেন, অতঃপর মহিলারা ফিরে গিয়ে তাদের ঘরে প্রবেশ করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফিরবার পূর্বেই ইবনু ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি ইউনুস রহমতুল্লাহ আলাইহি সূত্রে শিহাব রহমতুল্লাহ আলাইহি হতে বলেন যে আমাকে হিন্দ ফিরাসিয়াহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, ওসমান ইবনু উমর রহমতুল্লাহ আলাই বলেন, আমাদের ইউনুস রহমতুল্লাহ আলাই জুহরি রহমতুল্লাহ আলাই হতে বলেন যে আমাকে হিন্দ ফিরাসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন। আর জুবাইদ রহমতুল্লাহ আলাই বলেন, আমাকে জুহরি রহমতুল্লাহ আলাই বর্ণনা করেছেন যে হিন্দ বিনতে হারিস কুরাশিয়া রহমতুল্লাহ আলাই তাকে বর্ণনা করেছেন এবং তিনি মাবাদ ইবনু মিকদাদ রহমতুল্লাহ আলাইহির স্ত্রী আর মাবাদ বনু জুহরার সাথে সন্ধি চুক্তিতে আবদ্ধ ছিলেন এবং তিনি হিন্দ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীগণের নিকট যাতায়াত করতেন। শুআইব রহমতুল্লাহ আলাই জুহরি রহমতুল্লাহ আলাই হতে বলেন যে আমাকে হিন্দ কুরাশিয়া রহমতুল্লাহ আলাই বর্ণনা করেছেন। আর ইবনু আবু আতিক রহমতুল্লাহ আলাই জুহরি রহমতুল্লাহ আলাই সূত্রে হিন্দ ফিরাসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন। লাইস রহমতুল্লাহ আলাই ইয়াহইয়া ইবনু সাঈদ রহমতুল্লাহ আলাই সূত্রে ইবনু শিহাব রহমতুল্লাহ আলাই হতে বর্ণনা করেছেন যে কুরাইশের এক মহিলা তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণনা করেছেন। সহীহ বুখারী শরীফ হাদিস নম্বর আটশো পঞ্চাশ।